জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই সামনে রেখে নোয়াখালীতে আইনশৃঙ্খলা ও নিরাপত্তা প্রস্তুতি জোরদারে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
আমি প্রত্যেকটা জেলায় গিয়েছি, যাচ্ছি, তারই অংশ হিসাবে আজকে এখানে এসেছি।
মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন জিওসি, তেত্রিশ পদাতিক ডিভিশন ও area commander Comilla area major general Mohammad Nazim Ud Doula.
আমরা সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত এবং নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর করার জন্য আমাদের যতটুকু করণীয় আছে, আমাদেরকে যতটুকু দায়িত্ব দেওয়া আছে, সর্বাত্মকভাবে সেটা আমরা করব এবং আমরা সবাই মিলে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে এগিয়ে যাব।
সভায় জেলা প্রশাসন, পুলিশ, নির্বাচন অফিস, আনসার, বিজিবি ও কোস্টগার্ডের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় নির্বাচনকালীন সার্বিক নিরাপত্তা, আইনশৃঙ্খলা পরিস্থিতি ও আন্তঃবাহিনী সমন্বয় নিয়ে আলোচনা হয়।
আমি খবর পাচ্ছিলাম, ছিল না, because ওয়েদারের কারণে হেলিকপ্টার ফ্লাই করতে পারে।
জিওসি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে সকল পক্ষকে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান। পরে নোয়াখালী ভুলু স্টেডিয়ামে মোতায়েনরত সেনা সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন তিনি।
এইটুকুই মূল উদ্দেশ্য, আর কোনো কিছু নয়। আমার ট্রুপসরা আছে, তাদেরকে একটু দেখে গেলাম, সবার সাথে একটু কথা হলো। That's that's the purpose of this visit.